বন্ধুরা, এখন তো ডিসেম্বর মাস চলছে আর আমার ছাদ বাগানে নানা রকম ফুল ফুটেছে, তার সাথে এই গাঁদা ফুলটাও হয়েছে খুব সুন্দর। প্রথমেই দেখাচ্ছি, আমি ছাদ বাগানে ফুল গাছের সাথে কিছু সবজি গাছও করেছি, একদম মানে সবজির খোসা দিয়ে করেছি। দেখুন, দেখাই যে কি কি ছাদে সবজি চাষ করেছি, একটি ছোট্ট ভিডিও তুলে ধরছি।
নমস্কার বন্ধুরা, আমি পিডি আবারও চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. বন্ধুরা, প্রথমেই দেখাবো যে কিছু সবজির খোসা নিয়ে এসেছি, সেইগুলো একটু গাছে দিয়ে দেব, সেগুলোই প্রথম দেখাই। আর এখানে যে সবজির খোসাগুলো এইখানে দিয়ে দেবো। দেখুন, এগুলো পুঁইশাক গাছের ফুল, আমরা এখানে পুঁইটে ফুলই বলি। এইগুলো মানে খুব সুন্দর খেতে এইগুলো। বন্ধুরা দেখুন, দেখাচ্ছি এই গাছের টবে আমি কিছু সবজির খোসা দেব। এতে গোটাটাই সবজির খোসা, পুজোর ফুল ফুল সব একসাথে দেয়া থাকে। এতে সেরকম মাটি নেই, খুব কম মাটি আছে বন্ধুরা। এই যে সবজির খোসাগুলো এই টবেতে দিয়ে দিচ্ছি। দেখুন, এইগুলো এতে দিলে খুব সুন্দর সার হয় বন্ধুরা। বন্ধুরা, এই সবজির খোসাগুলো এরমভাবে দিয়ে দিচ্ছি গোড়ায়। এই টবটা মোটামুটি সবজির খোসাই দেয়া আছে, এতে জৈব পচে গিয়ে জৈব সার হয়ে যাবে বন্ধুরা। দেখুন, আর ডিমের খোলাগুলো এতে দিয়ে দিচ্ছি, ধুয়ে রেখেছিলাম বন্ধুরা। এই যে এতে কলার খোসা এসব আছে, এইগুলো আমি এখন নিয়ে এই এখানে দেখুন টবে বেগুন গাছ করেছি বন্ধুরা, এর গোড়ায় দিয়ে দেব। এগুলো পটাশের কাজ করবে, অনেক অনেক বেগুন হবে বন্ধুরা। বন্ধুরা, ওইদিকে আর একটা বেগুন গাছ আছে, সেখানে দেব, নিয়ে যাচ্ছি বন্ধুরা। আসুন দেখাই।
এইখানে আছে বন্ধুরা দুটো বেগুন গাছ, এর গোড়াতেও দিয়ে দিচ্ছি সবজি, কলার খোসা এসব সব দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে দিলাম।
বন্ধুরা এদিকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই বাঁশগুলো দেখছি ফুটো দেখছেন, এগুলো কাঠ পিঁপড়ে ফুটো করেছে। হাত দিলেই এত কাঠ পিঁপড়ে কামড়ে নেয়, একটু গা ঠেকে গেলেই। এটা আঙুর গাছের মাচায় দেয়া ছিল, এগুলো সব চেঞ্জ করে দিচ্ছি বন্ধুরা, দিয়ে প্লাস্টিকের পাইপ দিয়ে দিচ্ছি, নালে একটু গাছে জল দিতে গিয়ে একটু অন্যমনস্ক হয়ে গেলে, একটু হাত ঠেকে গেলে, গা ঠেকে গেলে এত কাঠপিঁপড়ে কামড়ে নিচ্ছে, এত কাঠপিঁপড়ে হয়েছে যে বলার নয়। সব খুলে চেঞ্জ করে নতুন করে সাজিয়ে দিচ্ছি আঙুর মাচাটা। এই যে দেখুন, এই যে করেছি এইসব পাইপ দিয়ে একটু এইরকমই আর কি এবারে করেছি, যাতে কাঠপিঁপড়ের উপদ্রবটা মানে যায় একদম পুরো সেরকম না থাকে।
এখানে করলা গাছ দেয়া আছে, একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন।
এখানে করলা গাছ দেয়া আছে, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে অনেকগুলো করলা গাছ দেয়া আছে এই টবে, দেখুন হয়ে আছে, এখানে হয়ে আছে বন্ধুরা, দেখুন এখানে হয়ে আছে, লুটছে ওটা দেখালাম। আর এগুলো হচ্ছে করলা মাচা, এগুলো গাছ আগে অনেক হয়েছিল, আগের ভিডিওতেও দেখিয়েছি বন্ধুরা, আবার দেখালাম।
দুটো ছোট ছোট এগুলো মানে হচ্ছে, এখনো কত ফুল আছে গাছে, সবই দেখালাম। মানে ছাদে অনেক কিছু নিয়েই আর কি বাগানটা করেছি, আগেও অনেক কিছু করেছিলাম, দেখিয়েছিলাম। আগের বারে আলু গাছ করেছিলাম, পেঁয়াজ গাছ, পালং শাক, ধনিয়া পাতা, এগুলো সব করেছিলাম। তো এবারে অত কিছু করিনি, এই রকমই কিছু কিছু গাছ করেছি। আর বেগুন গাছ করেছি। এই যে এখানে একটা বড় বেগুন গাছ আছে আগে বসানো, তো অনেক বেগুন হচ্ছে বন্ধুরা, এখনও বেগুন গাছটা বেগুন দিয়েই যাচ্ছে। দেখুন
দেখুন বন্ধুরা কত বেগুন হয়েছে, দেখুন দেখুন কত বেগুন। দেখুন এখানে এখানে থোকা থোকা হচ্ছে, এখানে হচ্ছে দেখুন। আর গাছের ফুলগুলো দেখুন কত ফুল এসেছে দেখুন। এইখানে দেখুন, এখানে দেখুন কত ফুল দেখছেন। গাছটা দেখাচ্ছি, গাছটা কত বড় দেখুন।
এদিকটা দেখাই, এদিকটা না দেখালে বুঝতে পারবেন না কত ফুল। দেখুন বেগুন গাছের, দেখুন কত ফুল হয়েছে, পুরো থোকা থোকায় হয়ে আছে। এখানে দেখুন, এখানে দেখুন, এইখানে দেখুন, এইখানটা দেখুন বন্ধুরা, দেখুন।
বন্ধুরা, মানে কিছু কিছু গাছ, আর এখানে আছে সিম গাছ, সেটা নিচে মাচাতে প্রচুর প্রচুর সিম হয়েছে, দেখাচ্ছি দেখুন এই যে। তো বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। বন্ধুরা, আজকে এ পর্যন্ত থাকলো, নমস্কার, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে বন্ধুরা।